যদি আজকে কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার তড়িঘড়ি এসছে মামলা করতে আরজিকর নিয়ে, যে সঞ্জয়ের ফাঁসি চাই, সঞ্জয়কে ফাঁসি দিতে হবে, মানে এত তাড়া কিসের?
শুনুন, উনি বারবারই বলতেন চোরের মায়ের বড় গলা, তো উনি তো চোরের মা, ওই জন্যই তো তাড়াতাড়ি ফাঁসিটা উনি চাইবেন। কারণ উনি যদি ফাঁসিটা না চান, যদি কেঁচো খুঁড়তে গিয়ে হাইকোর্ট যদি কিছু কেউটে বের করে দেন, ওনার যে কেউটে গুলো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সেগুলো তো ধরা পড়ে যাবে, যার জন্যই তো উনি এত তাড়াতাড়ি আসবেন ফাঁসি চাইতে। আপনারা বলুন না, যখন প্রথম হচ্ছে যে কজন ওর সঙ্গে টিফিন করেছে খেয়েছে তাদের কেন ইন্টারোগেট করা হলো না, তারা কোথায় গেল? এবং এই যে কত পঞ্চাশ জন, ছাপ্পান্ন জন, আটান্ন জন, ষাট জন, আশি জন যাদের বলছে, তাদের কেন ইন্টারোগেট করা হলো না সঠিকভাবে? এবং প্লেস অফ অকারেন্সটা কোথায় সেটাই কেন সিবিআই খুঁজে বের করলো না? সিবিআই কে কি কিছু ভাবে তিনি দমিয়ে রেখেছিলেন যার জন্য এইগুলো বেরোলো না? দুম করে তাড়াতাড়ি ওই বাথরুম গুলোকে ভেঙে দেওয়া হলো কেন? আরজি করে যেখানে ডেড বডি পাওয়া গেল সেখানে তাড়াতাড়ি কর্ডন করা হলো না কেন? এগুলো অনেক অনেক প্রশ্ন হাইকোর্টে এসে উঠবে, আগেও উঠেছে আবারও উঠবে। ফলে সেইগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য ওনাকে তো করতে হবে। উনি তো চাপা দিতে ওস্তাদ সবেতেই না, সেই চাপাটা দেওয়ার জন্য তড়িঘড়ি করছে।
আজকে অভয়ার মা বাবা বলছেন যে আমরা ফাঁসি চাই না, ইয়ে তৃণমূলের সুপ্রিমো, রাজ্যের সুপ্রিমো মমতা ব্যানার্জির পদত্যাগ চাই।
হম হ্যাঁ, একশো বার
এবং এইটা বলাতে কুণাল ঘোষরা ট্রোল করছে, কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম,
অবশ্যই তো উনি তো ঠিকই বলেছেন যে এর জন্য তো দায়ী শুধুমাত্রই তো, যেহেতু এটা প্রাতিষ্ঠানিক খুন, স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? মমতা ব্যানার্জি। তারই প্রতিষ্ঠানে যিনি চাকরি করতেন, তারই প্রতিষ্ঠানে তিনি ছাত্র ছাত্র সেখানে তিনি যখন খুনান দায়ভারটা কার? আজকে যদি আমার এখানে কিছু হয়, এই দায়ভারটা কার? হাইকোর্ট প্রশাসনের, মহামান্য আদালতে এবং মহামান্য আদালতের প্রধান বিচারপতি। তো সেখানে এটা তো সিম্পল ভাবে উনি তো কোনো অন্যায় করেননি। একজন মানে কন্যাহারা পিতামাতা উনি যথেষ্ট কম চেয়েছে। আমি তো বলবো যে ওনার এগেনস্টে কেন মামলা দায়ের হবে না? মমতা ব্যানার্জির এগেনস্টে, স্বাস্থ্যমন্ত্রীর এগেনস্টে কেন মানে মামলা করা হবে না? এটা চাওয়া উচিত ছিল না।
কিন্তু ট্রোল করবে তা বলে কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম এরা ট্রোল করছে রীতিমতো।
তো বঙ্গের শিক্ষাটাই তো আমরা এই পর্যায়ে নামিয়ে এনেছি না। কদম কদম বাড়ায় যা বলে রাস্তার মধ্যে আমরা নাচতে শুরু করি, কোমর থেকে কাপড় খুলে যায়, সেইগুলোকে নিয়ে আবার বড় বড় করে তাদের সব লোকেরা দেখায়। আমি মন্ত্র বলতে জানি না, আমরা রাস্তায় নেমে সেই মন্ত্রগুলো ভুলভাল মন্ত্র বলি। আমরা কবিতা জানি না, আমরা মানে মঞ্চে উঠে রবীন্দ্রসঙ্গীতের বদলে আর ডি বর্মনের গান গায়, এই তো মানে বাংলা সংস্কৃতি হয়েছে। তা সেখানে এরা ট্রোল করবে না? সবাই তো অনুপ্রাণিত। একটা সিংহের বাচ্চা হতেও যেখানে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা লাগে, সেই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে ববি হাকিম, কুণাল ঘোষ তারা ট্রোল করবে না? এটা আপনি ভাবলেন কি করে? ঠিকই করেছে, ওটাই তো ওনাদের কর্তব্য।
আচ্ছা দিদি, সিবিআই প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি রাজ্যের ক্ষেত্রে বিশেষ করে মানে সারদা থেকে শুরু করে সারদা নারদা সবেতেই মানে ব্যর্থ,
সবেতেই, হ্যাঁ, সারদা নারদা আপনার ওই কবিগুরুর আহ নোবেল কিছুই পেল না, কি যে হয় আমি তো বুঝি না।
মেডেল নোবেল।
অথচ সিবিআই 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 করে আমরা চিৎকার করি। এটা তো হচ্ছে ছেলে ভোলানো ইনভেস্টিগেশন, সিবিআই মানে ছেলে ভোলানো ইনভেস্টিগেশন, এইটা হওয়া উচিত। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন না, এটা সিবিআই মানে ছেলে ভোলানো ইনভেস্টিগেশন হওয়া উচিত। মানে দেখানো লালিপপ দিয়ে দিয়েছি আমরা, সিবিআই দিয়ে দিয়েছি, ব্যাস। কিন্তু আমার এখানে আমি বলবো যে মহামান্য আদালতের কাছে আমরা খুব ইয়ে ছিলাম, কারণ উনি প্রথমে বলেছিলেন যে আমাদের মনিটরিং এ এটা হবে, কিন্তু সুপ্রিম কোর্ট সেটা নিয়ে গেলেন। কেন নিয়ে গেলেন? এবং সেই সুপ্রিম কোর্টে তখন প্রধান মহামান্য বিচারপতি কে ছিলেন সেটা আপনারা সকলেই জানেন, এবং তার সঙ্গে আমার রাজ্যের আহ মানে প্রধানের কত মধুর সম্পর্ক সেটাও আপনারা জানেন, যার ফলে ধামাচাপা দেবার একটা ব্যবস্থা হয়ে গিয়েছিল। এই আর কি।
আচ্ছা, এই যে সিবিআই তো বলা হয় একটা স্বতন্ত্র মানে দল, মানে
আমি তো বললামই ছেলে বলানো ইনভেস্টিগেশন, ওটা স্বতন্ত্র ফতন্ত্র বলবেন না। সেই সিবিআই ভুলে যান যারা পাঞ্জাবে খালিস্তানি ধরতে গিয়ে তাকে ওই অন্ধ্রপ্রদেশ থেকে নিয়ে এসেছিল, সেই সিবিআই কে ভুলে যান। এলটিটিই জঙ্গিকে আপনার মধ্যপ্রাচ্য থেকে তুলে এনেছে, সেই সিবিআই ভুলে যান, ওসব ভুলে যান, ওই দিনগুলো ভুলে যান। এখন সিবিআই মানে হচ্ছে ছেলে বলানো ইনভেস্টিগেশন।
মানে এইবার আমার বলতে ইচ্ছা করছে যে কলকাতা হাইকোর্ট বারবার করে কিন্তু যে কোনো কেস, যে কোনো মামলা যা যা তদন্তে করে যা রিপোর্ট দেওয়ার যেগুলো ভাবে আটকেছে, সুপ্রিম কোর্টে সেগুলো গিয়ে দেখেছি আমরা আটকে গেছে। মানে কলকাতা হাইকোর্টের রায়গুলোকে সুপ্রিম কোর্ট চ্যালেঞ্জ, হ্যাঁ একদমই।
সুপ্রিম কোর্ট সেগুলো কর্ডন করে দিচ্ছে এগুলো। এইখানেই তোমাদের প্রশ্ন যে এই যে বারবার রাজনৈতিক মঞ্চ, একদম সাধারণ ঘরের ছেলেপুলেরাও যে বলে যে দিদি ভাই আর মোদি ভাই এক, সেটারই তো প্রতিফলন গুলো দেখি সুপ্রিম কোর্টে। কারণ সুপ্রিম কোর্টের হেন জাজ নেই যিনি মোদি ভাইয়ের সঙ্গে তার কোনো ভালো সম্পর্ক নেই। তা না হলে দেখুন না, যেদিন আপনাদের এইখানে সোনা বৌমা কত কেজি সোনা নিয়ে ধরা পড়লেন, কাস্টমস এর লোকেরা ধরলো, সেই কাস্টমস অফিসার গুলো কোথায়? এয়ারলাইন্সে গিয়ে জিজ্ঞেস করুন তো এয়ারপোর্টেতে তারা কোথায় গেল? রাতারাতি তাদেরকে কেন তিন দিনের মধ্যে তাদেরকে অন্য জায়গায় ট্রান্সফার করানো হলো? কি দোষ ছিল তাদের? এগুলো দেখুন, বুঝুন। কেন বিনীত গোয়েলকে এখনো ইয়ে করা হলো না?
তাকে এখনো ইন্টারোগেট সেভাবে করা হলো না কেন? তিনি কেন সেদিন আরজি করে গিয়ে বসেছিলেন? এই তো সেদিন জিশানের ওইখানেতে মানে আরসালানের ওখানে অত বড় আগুন ধরলো, উনি গিয়েছিলেন? যাননি। চাঁদনিতে এত বড় আগুন ধরলো, উনি গিয়েছিলেন? যাননি। এই যে আপনার ওই কি বলে, আরে এই যে কিছুদিন আগে আপনাদের ওই বাইপাসের ওইদিকের জায়গাটার নাম বলুন না, যেখানে আট বছর না ন বছরের বাচ্চাটা খুন হলো, মাটিতে পোতা হয়ে গেল, কই সেখানে কি গিয়ে গিয়েছিলেন?
ও হ্যাঁ, হুম।
যাননি। তখন তো পুলিশের ডিআইজি ফিআইজি কেউ জাননি। হঠাৎ আরজি করে গিয়ে তারা বসে রইলেন কেন? কেন কেন এতবার ধরে সন্দীপ ঘোষের সঙ্গে ওই মিস্টার অভিজিৎ মন্ডলের কথোপকথন হলো? কেন অভিজিৎ মন্ডল বিনীত গোয়েলকে সরাসরি খোঁজ করে ডেকে আনলেন? এই কেনর উত্তরগুলো কে দেবে? কার কাছে আছে? সেই উত্তরগুলো চাইতে গেছিল বলে ওর মা আজকে তাকে ট্রোল করা হচ্ছে। ভগবান না করুক, ববি হাকিমের মেয়েও কিন্তু ডাক্তার, তার ক্ষেত্রে যদি এটা করতো তাহলে সারা পশ্চিমবঙ্গ আজকে কিন্তু জ্বলতো। গেছিল বলে ওর মা আজকে তাকে ট্রোল করা হচ্ছে। ভগবান না করুক, ববি হাকিমের মেয়েও কিন্তু ডাক্তার, তার ক্ষেত্রে যদি এটা করতো তাহলে সারা পশ্চিমবঙ্গ আজকে কিন্তু জ্বলতো। এটা ভাবার দরকার আছে মানুষের। কেন মানুষ এগুলো সেগুলোকে এখনো প্রশ্রয় দিয়ে বেরিয়ে যাচ্ছে? আজকে যারা তৃণমূল করে, আমি বিজেপি করি না, আমার কোনো দলের সঙ্গে কোনো জাতির সঙ্গে আমার কোনো ওই মানে ইয়ে নেই, ক্লাস নেই। কিন্তু আজকে যদি ববি হাকিমের মেয়ের সঙ্গে কোনো তার যদি নোকের থেকেও একটু রক্ত বেরোতো, আজকে কিন্তু পশ্চিমবাংলা জ্বলে যেত। সে আজকে একটা সাধারণ পরিবারের মেয়ে বলে তার জন্য আজকে এই অবস্থা নাকি?
আচ্ছা দিদি, এইখানে একটা প্রশ্ন উঠছে, যেই কারণে বলছি, কারণ আপনি একজন আইনজীবী, কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করেন, সুপ্রিম কোর্টের যে বিহেভিয়ার, এতে সুপ্রিম কোর্টের প্রতি সাধারণ মানুষের আস্থা কমবে না?
একদম কমে গেছে। জুডিশিয়ারির ওপরেই আস্থাটা আমাদের চলে যাচ্ছে। সাধারণ মানুষের জুডিশিয়ারির ওপরে আস্থাটা দিনে দিনে চলে যাচ্ছে বলেই ভারতবর্ষের আজকে এই হেন অবস্থা হয়ে যাচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন চতুরি চতুর্দিকে কোথায় কি নেই, প্রত্যেকটা জায়গাতেই যে এত এত ক্রাইমের সংখ্যা বাড়ছে কেন? জুডিশিয়ারির উপর আস্থা বেড়ে মানে কমে যাচ্ছে মানুষের। আজকে কটা কেস আসে বলুন হাইকোর্টে, সেখান থেকেই বা কটা কেস সুপ্রিম কোর্টে যাচ্ছে। মানুষ নিজেদের মধ্যে যে করে হোক মিটিয়ে নেওয়ার চেষ্টা করে, নাহলে পড়ে পড়ে মার খাচ্ছে, না হলে অবহেলায় ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। কি করবে? রাজনৈতিক পরিস্থিতি এত নোংরা, জঘন্য থেকে জঘন্যতম অবস্থায় চলে গেছে, যার ফলে এই অবস্থা জুডিশিয়ারিকেও সেই প্রভাবে প্রভাবিত করে দিয়েছে। আজকে একজন জজ হতে গেলে আমাকে আইদার বিজেপি হতে হবে, অথবা আমাকে তৃণমূলের মানে লেজুর ধরা হতে হবে। একজন সিনিয়র অ্যাডভোকেট হতে গেলে আজকে আমাকে তৃণমূল অথবা বিজেপির লোক হতে হবে, তবে আমি সে মানে দশ বছর বারো বছর প্র্যাকটিস হলেও পেয়ে যাবো। আগে জানতাম আমরা সিনিয়র অ্যাডভোকেট হতে গেলে কি করতে হয়, জজেরা আমাকে বিচার করে দেখবে যে আমি সিনিয়র অ্যাডভোকেট হতে পারি কিনা, কিন্তু এখন যান সে ব্যবস্থাটা নেই। আগে কলিজিয়াম, একটা কলিজিয়াম হতে কত, তার জন্য কত রকম নানান রকম তার পর্যালোচনা করতে হতো, কোথায় এতগুলো জাজ নেই, সঠিকভাবে জাজমেন্ট, যে ভালো জাজমেন্ট দেয় তাকে সে মামলা দেওয়া হয় না, তাকে দূরে সরিয়ে বসিয়ে রাখা হয়। আবার যে জাজমেন্ট দিলে তাকে দলকে দিয়ে তাদের বিরুদ্ধে নানান রকম নোংরামো কথাবার্তা বলা হয়, তার বাড়িতে গিয়ে পোস্টার মারা হয়। জুডিশিয়ারি কেন চাইবে, কেন তার ব্যক্তিগত ফেস লস করতে যাবে বলুন তো? যার ফলে জুডিশিয়ারিরা যেই অবস্থা, রাজনৈতিক পরিস্থিতিটা পুরো জুডিশিয়ারির ঘাড়ের ওপর চেপে বসে আছে। আগে জুডিশিয়ারি কন্ট্রোল করতো রাজনীতিকে, এখন রাজনীতি কন্ট্রোল করে জুডিশিয়ারিকে, যার ফলে আজ এই অবস্থা।
তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে সাধারণ মানুষ কোথায় যাবে?
সাধারণ মানুষের জায়গা কোথাও নেই, জানেন তো। আমি আপনি এই গাধার মতন চিৎকার করব, আজকে আমি এখানে চিৎকার করছি, কখনো বা ওই আমাদের ধর্মতলার মোড়ে চিৎকার করবো, গাধার মতন আমরা চিৎকার করেই যাব। আমাদের কোনো জায়গা নেই। সাধারণ মানুষ আজকে আর মানুষ নেই।
তাহলে আরজিকর কাণ্ড কি হবে?
দেখা যাক, আমরা আশায় বাঁশের চাষা বলে না, আমরাও এখনো আশা নিয়ে বেঁচে আছি। আমরা আমি তো ভীষণভাবে মনে করি আমার এখানকার চিফ জাস্টিস এখনো মনে করলে পারবেন এর সমস্যার সমাধান করতে। আমি ওনার প্রথম দিন থেকে ওনার ওপর আস্থা রেখেছি। উনি প্রথম দিন যে কথাটা বলেছিলেন যে আমারও একটা মেয়ে আছে, আমি নিজে পিটিশনার ওই মামলার, তো উনি বলেছিলেন আমারও একটা মেয়ে আছে, এটাকে অনেক বেশি সেন্সিটিভ মামলা, আমার মেয়েও ডাক্তার, আমাকেও এভাবে সেটা দেখতে হবে, আমার বাড়িতেও তিনজন ডাক্তার আছে, তাদের যদি এই অবস্থা এইভাবে প্রাতিষ্ঠানিক খুন হয় তাহলে চলবে কি করে, রাজ্য চলবে কি করে? কিন্তু এই প্রাতিষ্ঠানিক খুনের দায়ভার কিন্তু মুখ্যমন্ত্রী নিলেন না। অথচ কোনো একটা সময় একটা খুনের ব্যাপারে বুদ্ধদেবের পদত্যাগ চাই, জ্যোতিবাবুর পদত্যাগ চাই করে উনি রাস্তায় নেমেছিলেন, সংবিধান নিয়ে গিয়ে বিধানসভায় মানে ভীষণভাবে ছুঁড়ে দিয়েছিলেন। আজকে সেই বিরোধী দলও নেই, সেই বিরোধিতা উনি আসলে বিরোধী দল উনি রাখতে দেন না। উনি বিরোধী দল উনি একেবারে হুইমসিক্যালি, মানে কি বলবো, উনি লেডি হিটলার বললেও খুব কম হবে। উনি ওনার কোনো বিরোধিতা রাখতেই চান না। আর যেই বিরোধিতা করবে তাকেই কোনো না কোনোভাবে খুনের দায়, না হলে কিছুর দায় তাকে একটা করে কেস দিয়ে তাকে ঢুকিয়ে দেবে। আজকে আমি বলছি, দেখছেন না ডাক্তারদের কি অবস্থা হচ্ছে? ডাক্তার তাপস ফ্রান্সিস বিশ্বাস, অত বড় একজন ডাক্তার, ডাবল এফআরসিএস এমআরসিপি, তার নামে কি কলঙ্ক করলো? কিঞ্জল নন্দকে যেভাবে হেনস্থা করলো, শফিকুল্লাহকে কিভাবে হেনস্থা করলো, কি বলবেন? তারা দমার পাত্র নয়, তাদের সিদ্ধান্তটা বড্ড সোজা, তাই এখনো দমেনি। কি বলবেন এদের? উনি চানই না ওনার কোনো বিরোধিতা হোক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, এবার আপনাদের বক্তব্য, আপনারা যেটা মনে করবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এই আসি, কোথায় গেল পুটকেটা? হ্যাঁ হ্যাঁ, ও সরি সরি,
আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে।
আমি জানি না।
আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।